আন্তর্জাতিক বাজারে বাড়তে পারে জ্বালানি তেলের দাম। ইরান-ইসরায়েল সংঘাতের জেরে এমন ভবিষ্যৎবাণী করছে বাজার সংশ্লিষ্টরা। বৈশ্বিক পেট্রোলিয়াম শিল্পের অন্যতম অংশীদার লিপো অয়েল অ্যাসোসিয়েটসের প্রেসিডেন্ট অ্যান্ডি লিপো বলেন, ইরান-ইসরায়েল সংঘাত যুদ্ধে রূপ নিলে স্পট মার্কেটে প্রতি ব্যারেল ব্রেন্ট ক্রুড অয়েলের মূল্য হতে পারে ১২০ থেকে $১৩০। ওমান ও ইরানের মধ্যকার সমুদ্রপথ হরমুজ প্রণালীতে উত্তেজনার কারণেই জ্বালানি তেলের বাজারে অস্থিরতা ছড়াচ্ছে বলে মনে করেন তিনি। অ্যান্ডি লিপো বলেন, বিশ্ববাজারে তেলের দাম হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হরমুজ প্রণালী। বিশ্বের ২০% তেলবাহী জাহাজ এই সমুদ্রপথ দিয়েই চলাচল করে। ওপেকভুক্ত দেশ সৌদি আরব, ইরান, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত এবং ইরাক এই পথেই তাদের বেশিরভাগ তেল রপ্তানি করে। এই সমুদ্রপথ শান্ত থাকলে তেলের বাজার স্থিতিশীল থাকে। গত ১৩ এপ্রিল রাতে ইসরায়েলে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর বিশ্ববাজারে ঊর্ধ্বমুখী হয় জ্বালানি তেলের বাজার। প্রতি ব্যারেল ব্রেন্ট ক্রুড অয়েল বিক্রি হয় ৯২.১৮ ডলারে। ২০২৩ সালের অক্টোবরের পর জ্বালানি তেলের সর্বোচ্চ মূল্য এটি। তবে এই মূল্য বেশিক্ষণ স্থায়ী হয়নি। কয়েক ঘণ্টা পরই কমতে থাকে তেলের দাম। ১৫ জুলাই প্রতি ব্যারেল ব্রেন্ট ক্রুড অয়েলের দাম নামে $৮৯। বিশ্লেষকরা মনে করেন, ইরানের হামলার জবাবে ইসরায়েল পাল্টা হামলা শুরু করলে জ্বালানি তেলের দাম আবার ঊর্ধ্বমুখী হবে। সেটি ভোক্তাদের জন্য অস্বস্তিকর পর্যায়ে পৌঁছাবে বলে সতর্কবার্তা মিলছে বাজার সংশ্লিষ্টদের কণ্ঠে।